হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দীঘা সি বিচের পাশে এবং আজকে দেখানোর চেষ্টা করব পঁচিশে ডিসেম্বর পিকনিকে এসেছেন পর্যটকেরা এবং এই পিকনিকের দৃশ্য তুলে ধরবো আপনাদের সামনে। ভালো লাগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রচুরভাবে পিকনিকে হচ্ছে দীঘায়। আজ হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দাঁড়িয়ে আছি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরের যে ঘাটটি, ওই ঘাটের পাশে এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কিভাবে পিকনিক চলছে দীঘায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে পিকনিক চলছে, দেখুন। ঝাউ বাগানের নিচে চলছে পিকনিক। দেখুন আজকের ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, বড়দিনের মজা নিচ্ছেন পর্যটকেরা। তো ঝাউবনের ভিতরে চলছে পিকনিক, দেখতে পাচ্ছেন আপনারা। দীঘা জগন্নাথ মন্দিরের সামনেও কিন্তু ভিড়টা কম নয়, হালকা ভিড় আছে। সঙ্গে চলছে শীতের সকালে গুড়ের ব্যবসা। দেখুন একদম মন্দিরের সাইডে চলছে গুড় মারা, খেজুরের রসের গুড়।